নির্বাচনে কার সঙ্গে?
মানে আমি তো বললাম যে আমি রেজিগনেশন দিয়েছি সৃঞ্জয় ঘোষের সঙ্গে একসঙ্গে ইলেকশন করব বলে। আমি বলবো যে সৃঞ্জয়কে ভোট দেওয়া মানে টুটুদাকে ভোট দিচ্ছেন আপনারা, টুটু বোসকে ভোট দিচ্ছেন। এত বছর ধরে যদি মোহনবাগানে কিছু করে থাকি, আমি হাত জোর করে ভিক্ষে চাইছি যে টুটু বোসকে এবারে ভোট দিন সৃঞ্জয়কে।
আগের ইলেকশনগুলোতে তো আপনাকে পদত্যাগ করতে দেখা যায়নি।
আগের ইলেকশনে তো বুঝতে পারলাম না।
আগের যখন ইলেকশন হয়েছে
এতক্ষণ চালিয়ে রেখেছিস কেন? এটা কি মুভি? হ্যাঁ,
এটা প্রতিদিনের। আপনি এর আগে যখন ইলেকশন হয়েছে তখন কিন্তু আপনি পদত্যাগ করেননি।
এতক্ষণ চালিয়ে হ্যাঁ,
আজকে কেন একটা হয়েছে যে একটা নীতি আপনাকে নিতে হচ্ছে?
বুঝতে পারছি না।
মানে বক্তব্য হচ্ছে যে আগের ইলেকশনগুলোতে যখন হয়েছে আপনি সভাপতি ছিলেন, আপনি পদত্যাগ করেননি, এখন কেন পদত্যাগ করছেন?
তখন তো এরকম ধরনের জিনিস হয়নি, এপক্ষ ওপক্ষ এসব কিচ্ছু হয়নি তখন। তো এরম ধরনের হয়েছে কি যেরম চলছে এখন প্রেসে, এরম ধরনের জিনিস তো হয়নি ভাই। না, জয়ন্ত বলতে পারবে কিরম ইলেকশন হয়েছিল।
না, ইলেকশন ফেয়ার অ্যান্ড ফ্রি, কিন্তু আমার একটা প্রশ্ন,
কোনকে বলরাম চৌধুরীর সঙ্গে? তখন তো আমি সভাপতি ছিলাম।
না, তখন সভাপতি ছিলেন না, এবং সভাপতি যখন হয়েছে তখন আপনি পদত্যাগ করেছেন, এবার ইস্তফা দিয়েছেন।
না, তাহলে ও বলছে কেন যে করিনি?
না, আগেকার
না, ও বলতে চাইছে যে মাঝে অনেকগুলো ইলেকশন হয়েছে টুটুদা, মাঝে অনেকগুলো ইলেকশন হয়েছে, তাতে হয়তো আপনার এই পারিবারিক সমস্যাটা
পারিবারিক সমস্যার জন্য আমি রিটায়ারমেন্ট দিইনি, আবার বলছি, পারিবারিক সমস্যার জন্য আমি ছেড়ে দিইনি। আমি ছেড়ে দিয়েছি যে ইলেকশনে যেখানে কমিটি এসে গেছে চারজনের, যেখানে আমাদের একজন রিটায়ার্ড বিচারপতি অসীম রায় উনি ইনচার্জ হয়েছেন, দিয়ে একটা ডিকটেশন দিলেন যে 29শে তারিখের ভেতরে যদি কার্ড রিনিউ হয় সেই কার্ডই ভোট দিতে পারবে, তার বাইরে ভোট দিতে পারবে না। তার মানে এখন club is under election committee.
আপনি কি এই যে বললেন না, এই সিচুয়েশনটা যেটা এবার তৈরি হয়েছে আগে কখনো হয়নি, এই সিচুয়েশনটা যাতে তৈরি না হয় তার জন্য কি আপনি ব্যক্তিগতভাবে কোনো কথা উভয় পক্ষের সাথে বলেছিলেন এই প্রেস কনফারেন্স বা সিদ্ধান্ত নেওয়ার আগে?
বা বলবেন
উভয় পক্ষ মানে
সৃঞ্জয়দার পক্ষ এবং অবশ্যই দেবাশিসদার পক্ষ, কারণ দুজনেই আপনার হাত ধরে উঠে আসা এবং ক্লাব করা, এদের সঙ্গে কি আপনি ব্যক্তিগতভাবে এই সিচুয়েশন না তৈরি হোক তার জন্য কোনো কথা বলেছিলেন বা আবার বলার কোনো ভাবনা?
তোমার কি মনে হয় যে আমি কোনো জিনিস চেষ্টা না করে দেখেছি? কিন্তু কারুর লোভটা এমন জায়গায় চলে গেছে, নাম করব না, কারুর লোভ এমন জায়গায় চলে গেছে সে এখন এপাশ ওপাশ কিচ্ছু দেখতে পায়।
টুটুদা, টুটুদা,
একটা প্রশ্ন টুটুদা,
আচ্ছা, মহিলারাকে শেষ করে নাও, তারপর পুরুষদের চান্স দাও ভাই।
হ্যাঁ, তাহলে আমি আছি এখানে বলছি।
এই রে
টুটুদা, যখন টুবলাইদা ঠিক আপনাদের বিপক্ষ শিবিরে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবং দ্বিতীয়ত একটা বিষয়,
তোমায় আমি একটা কথা বলে দিই, টুবলাইদা যখন বরানগরে গেছেন তারপরেই খবর আসে ওনার মেয়ে হসপিটালাইজড। উনি ওখান থেকেই একদম স্ট্রেট প্লেনে ধরে দুবাই চলে গেছেন। এখনও আমার নাতনির পড়াশোনাটা নেশা, মানে একটা পাগলের মতন নেশা। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়ছে, পিডাব্লিউসিতে তার ইন্টারিমশিপ, তার পরীক্ষা, সে লন্ডন যেতে পারেনি। কি হয়েছে জানো তার? তার হয়েছে এত পরে স্পন্ডলাইটিস হয়ে গেছে। এবং লাকিলি টুবলাই আমার সঙ্গে যাবে বলে দেখা করতে এসেছে যখন, তখন রথিন চক্রবর্তী ছিল, হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে দিয়েছে, খেয়ে ভালো আছে। আবার এক মাসের আমি ওষুধ পাঠিয়েছি। ও লন্ডনে চলে যাওয়ার কথা পরীক্ষা দিতে, বিদেশে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ আছে, তুমি ঘর থেকে পরীক্ষা দিতে পারো যদি অসুস্থ হও। ও ঘর থেকে পরীক্ষা দিচ্ছে, এরম অবস্থা। সুতরাং আমি আমার ছোট ছেলের সঙ্গে কখন কথা কইব, কি কইব, সেটা আমার স্ট্র্যাটেজি। দ্বিতীয় কথা, আমি তোমায় গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমার সংসারে ফাটল ঢোকাতে পারবে না। যে চেষ্টা করে, এটা টেপ করে রেখে দাও, এটা টেপ করে রেখে দাও। যদি হয় আমায় বিষ মিশিয়ে দেবে, আমি বিষ খেয়ে নেবো, যদি আমার সংসারে ফাটল কেউ ঢোকাতে পারে। একটা চিমটি কাটা মেয়ে আছে।
আচ্ছা টুটুদা, টুম্পাইদার উপর কি আপনার কোনো কনফিডেন্স নেই? টুম্পাইদার উপর কি আপনার কোনো কনফিডেন্স নেই, তার জন্য আসলে আপনি ডাকছেন?
টুম্পায়ের উপর কোনো কনফিডেন্স নেই মানে? টুম্পায়ের সংগঠন ক্ষমতা, আমি তো মনে করি যে টুবলাই আমার ব্যবসাটা পেয়েছে, আর টুম্পাই আমার সাংগঠনিক সমস্যা, মানে সংগঠন, তারপরে লোকের সঙ্গে কি করে, তোমাদের সঙ্গে টুম্পাই কিরম ব্যবহার করে দেখো না, তুমি বুঝতে পারো না। ও পিয়ারটা খুব ভালো জানে।
আপনার ফুটবল আবেগ,
একজনকে ভাগ করে দিয়েছি তুই ব্যবসাটা দেখ, আর একজনকে ভাগ করে দিয়েছি তুই পিয়ারটা দেখ, নইলে একটা সংসারে হয় না।
মানে আপনার ফুটবল আবেগটা পেয়েছে, আপনার ফুটবল আবেগটা পেয়েছে।
জয় টুটুদা,
তোমরা এসে সবাই একটা গ্লাসে বিষ মিশিয়ে দেবে আমার।
আমি ইলেকশনের আগে টুবলাইদাকে কি আপনি ওই বিরোধী শিবির থেকে ফেরাতে পারবেন?
ও বিরোধী শিবির ফিবিরে থাকবে না,
বলছে তো কথা।
ও বিরোধী শিবিরে কোনো বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্নেও ভেবো না। একটা ভুল করিয়ে দিয়েছে কেউ, অসম্ভব বুদ্ধিমান। আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে। কখন এনেছে? অঞ্জন মরে যাওয়ার পরে। আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল।
জয়, তুমি অনেক দিনের ছেলে, তোমায় একটা প্রশ্ন করি, তোমার মনে আছে যে একটা এজিএম এর ডায়াসের উপরে হাতাহাতি হচ্ছিল অঞ্জনের সাথে? বলো তো কি নিয়ে,
বিশ্বকাপ 2018 সালে, 2000
কেন কি নিয়ে হচ্ছিল বল।
আমরা তখন রাশিয়ায় ছিলাম।
না, তুই ছিলিস?
আমি ছিলাম রাশিয়া বিশ্বকাপ এর মধ্যে হয়েছিল, আমরা ছিলাম।
কেন কেন হচ্ছিল বলে কেউ কেউ বলতো, কেউ যদি জানে যে কি হয়েছিল।
আমরা ভেতরেরটা আমরা কি করে জানবো?
না না
আপনাকে তোলা হচ্ছিল না।
আমরা দেখেছি বিষয়টা আমরা জানি।
না না, হচ্ছিল হচ্ছিল বর্তমান সচিবকে অঞ্জন মিত্র রাস্টিকেট করতে চাইছিল, মানে এই এখন অস্তাকে করে কি করে সাসপেন্ড করে দিতে চাইছিল। আমি বলেছিলাম না, আমি সাসপেন্ড করতে দেবো না, আমি সভাপতি। আচ্ছা, তখন আমার ইলেকশন হওয়ার কথা। অঞ্জন কিছুতেই আমায় সভাপতি বলছে, তুই সভাপতি হলে ওকে পার্ডন করে দিবি, সভাপতির ক্ষমতা আছে পার্ডন করে দেওয়া। এইটা নিয়ে অঞ্জনের সঙ্গে ডিসপিউট। তখন আমি তো বুদ্ধি ধরি, আমি অঞ্জন তুই আমায় না হতে দিল, এই যে পাবলিক যারা এসছো সভ্য কার্ড দেখিয়ে তো সব ঢুকেছিল বিরাট, তোমরা বলো সভাপতি কে হবে, টুটুদা হবে, বাস হয়ে গেল। অঞ্জন বলে তুই যে কি ভুল করলি জীবনে বুঝতে পারবি। আমি বাজে কথা বলি, ছাড় তো।
অঞ্জনদা কি লাস্টলি রাইট ছিল?
ইতিহাস তো এটা বড়। আজকে মিত্র পরিবারে টোটাল ফাটল, অঞ্জন চলে গেল।
আচ্ছা
আর
জয়, প্রশ্ন আছে।
হ্যাঁ, টুটুদা একটা খুব স্পেসিফিক প্রশ্ন আছে। একটা সময় বলা হতো জ্যোতিবাবুর দুই ছেলে চন্দন বোস আর টুটু বোস। জ্যোতি বোস কোনোদিন এরকম প্রেস কনফারেন্স করে সেই ফাটলের কথা বলেননি। আপনি এক সময় বলেছিলেন আমার তিনটে ছেলে, টুম্পাই, টুবলাই এবং দেবাশিস দত্ত। আজকে আপনি পরোক্ষে তার কথাই বলছেন, কি এমন হলো একটু যদি ডিটেলস বলেন।
আমি বলেছিলাম আমার তিনটে ছেলে, আমি তিনটে ছেলে বললে বলবো আমি টুম্পাই, টুবলাই আর মোহনবাগান। এটা বোধহয় তুই একটু বানানে ভুল করে ফেলছিস।
না না, আপনি আমাদের কাছে রেকর্ডিং আছে।
না জয়, তুই পুরনো আমাদের সাংবাদিকতা বিশ্বাস করিস না।
না, ও বলতে
আমি বলে দিচ্ছি, ছাড়ো চপ।
পুত্র
জয়কে আমি যতটা দিন তোমরা একদম জানো না, ও জয়ন্তর ভাগ্নে। শোনো, মাথায় হাত দিস. রাতুল কিরম আছে?
ভালো আছে,
রাতুল এখন রিটায়ার করেছে খোঁচা থেকে, এখন খোঁচার বাঁশটা ওর হাতে দিয়ে গেছে। ও একটু পুরোনো আমলের সাংবাদিকতা বিশ্বাস করে খুঁচোতে। তুই খুঁচো রে ভাই, আমি একদম রেডি আছি, আমার পাইলস আছে, তাহলেও কিছু হবে না। বল।
না, ওর যেটা বলতে চাইছে দেবাশিস দত্ত, সৃঞ্জয় বসু, না সেটা
আমি কখনো বলিনি আমার তিনটে ছেলে জীবনে, আমি বলেছি আমার তিনটে ছেলে, এই বড়িয়া মন্ডলকে বলেছি টুম্পাই,
পুত্র
মোহনবাগান এবং সৃঞ্জয় টুবলাই, বরাবরই আপনি সেটা বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এমন কি হলো যে দেবাশিস দত্ত, সৃঞ্জয় বসু এবং শ্রমিক বসু তিনজনে একই বৃন্তে ছিল, তারা হঠাৎ ছিটকে গেল কেন?
টুম্পাই, টুবলাই আর মোহনবাগান।
এই পরিস্থিতিটা তৈরি হলো।
এটা আমায় কেন জিজ্ঞেস করছো?
কাকে করব? আপনি তো মোহনবাগানের বটবৃক্ষ, মোহনবাগানের কে আপনি গত 37 বছর
না না
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধরে একাই টেনে ধরেছেন।
জয়, জয়, তুই যেটা বলছিস, বর্তমানে যারা চালাচ্ছে তারা যেসব কথা, আমি তো আজ শুনছিলাম, এক্ষুনি শুয়ে দেরি হলো, কি একটা প্রেস কনফারেন্স করেছে আমি কানের কাছে, সেটা দিয়ে আমায় সুব্রত বললো এটা আপনি শুনুন। আমি কেন, তাতেও আমি উত্তেজিত হব না, তবে শোনা তো দরকার যে বোস পরিবার, মিত্র পরিবার, এরা কি করেছে, পরিবারতন্ত্র। আরে পরিবারতন্ত্র হলে তোকে তো আমি হাতে ধরে নিয়ে এসেছি, তুই তো পরিবারের একটা অঙ্গ ছিলিস রে, সেটা তো বলছিস না কোত্থেকে এলি?
নিশ্চয়ই।
পরিবারতন্ত্র বলে কিছু হয় নাকি? ক্লাবে যে ভালো গোল দিতে পারবে সেই প্লেয়ার থাকবে, যে গোলকিপার এই 3টে গোল খেয়ে গেল উড়িষ্যায়, 3টে গোল খেয়ে গেল গোয়ার কাছে, একটা গোলকিপার পুরো টিমটাকে হারিয়ে দিল।
কিন্তু আপনি দেবাশিস দত্তকে সচিব হিসেবে কত কিভাবে দেখছেন? সচিব হিসেবে কিভাবে নাম?
এই এক মিনিট, এক মিনিট, এই বলো বলো।
দুলাল, তুমি জিজ্ঞেস করছো যে দেবাশিস দত্ত সচিব হিসেবে কিরকম? আজকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, ইলেকশন ডেটটা খালি ডিক্লেয়ার হবে। এখানে তুমি আমায় জিজ্ঞেস করছো আমার অপোজিশন কিরম, আর তুমি দেখতে পাচ্ছ যে কি পারফরমেন্স আছে। আমার প্রশ্ন করবে কি? এসো, কামন কামন, আমার প্রশ্ন করো, স্পেসিফিক প্রশ্ন করো যে এই কৃতিত্ব আছে। কাপ সাজিয়ে রাখার কৃতিত্ব নয়, কাপগুলো যে সাজিয়েছে সেগুলোর কৃতিত্ব হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার। কি আমায় বলো যে কৃতিত্ব জয় কি?
তাহলে তাহলে তাহলে
আচ্ছা, এই ওয়েট ওয়েট ওয়েট, এই উনি একটা প্রশ্ন করবেন।
এক একজন করে, এক একজন করে বলো। সেটা দিয়েছি আমি নৈতিকতার কারণে। মোহনবাগানে এখন ইলেকশন কমিটি হয়েছে, যার হেড হচ্ছেন প্রাক্তন বিচারপতি, এবং চারজনের কমিটি হয়েছে, তারাই কিন্তু সমস্ত ক্লাবটা পরিচালনা করছে। 29 তারিখে অবধি টাইম দিয়েছে রিনিউ করার, তারপরে রিনিউ হলে হবে না। এগুলো সমস্ত ইলেকশন কমিটি যেটা কন্ডাক্ট করছে সেটাই হচ্ছে। তা আমি নৈতিকতার কারণে, যেহেতু আমি টুম্পায়ের সঙ্গে সঞ্জয়ের সঙ্গে ইলেকশনে পুরোপুরি সাথ দেবো, প্রেসিডেন্ট হিসেবে আমি মনে করি নৈতিকভাবে কোনো ক্লাবের প্রেসিডেন্ট কোনো ইলেকশনে ইনভলভ হওয়া উচিত নয়। এই একটা কারণেই আমি ইস্তফাপত্র দিয়েছি। এবার চলে আসুন, আমি এক্ষুনি একটা ইন্টারভিউ শুনছিলাম এক ভদ্রলোকের, মিত্র পরিবার, বসু পরিবার, অনেক পরিবারের গল্প বলছিল। আরে ভাই, তুমি তো বসু পরিবারের আঙুল ধরে এসছো মাঠে, হাঙ্গার পোস্টিতে যে বসার ঘর, সেখানে তোমার বাবা এনেছিল যে মোহনবাগান মাঠে ভালোবাসে, একটু নিয়ে যাও টুটুদা। আমি মোহনবাগান মাঠে নিয়ে গেছিলাম। তখন আমি বিদেশ ঘুরতাম, ব্যবসা দেখতাম। ন্যাচারালি অঞ্জনের সঙ্গে তার পরিচয় হলো। এবার অঞ্জনের সঙ্গে যখন তার পরিচয় হলো, সে ন্যাচারালি অঞ্জন তাকে অনেক সাহায্য করেছিল, ক্লাবে সব করেছিল। এগুলো বলা উচিত নয় আমি কি সাহায্য করেছি, কি মিত্র পরিবার কি সাহায্য, মানে অঞ্জন মিত্র কি সাহায্য করেছি। কিন্তু হঠাৎ আমি একটা ইন্টারভিউ শুনলাম, কাল নাকি দিয়েছে যে মোহনবাগান ক্লাবটা মিত্র পরিবার বসু পরিবারের যদি হয় তাহলে তো ধীরেন্দ্রের দে পরিবারের হওয়া উচিত ছিল। এসব কি কথাবার্তা? যে যেরকম পারফর্ম করবে, ক্লাবের প্লেয়াররা যেরকম পারফর্ম করে তাকে নিয়ে যেমন সমর্থকরা হাততালি দেয়, তেমনি কর্মকর্তা হিসেবে যে সাফল্য করবে, ক্লাবের উন্নতি করবে, তাকে হাততালি দেবে সভ্যরা। আসল কথায় চলে আসি। ক্লাব, মোহনবাগান ক্লাব, আজকে কলকাতায় তিনটে ক্লাব আছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান। ইস্টবেঙ্গল মোহামেডানের কিরম দশা আপনারা দেখেছেন। আমি চাই না, আমি চাই ইস্টবেঙ্গল ক্লাব আরো ভালো হোক। কেন মোহনবাগান ইস্টবেঙ্গল না থাকলে ফুটবল জমে না। আমি চিমাকে লোন দিয়েছিলাম যখন মোহনবাগান হেরে গেছিলো গোয়ার সঙ্গে, ইস্টবেঙ্গল ফাইনালে খেলতে গেছিলো, আমি চিমাকে লোন দিয়েছিলাম, পল্টু চেয়েছিল। কেন আমি চেয়েছিলাম ট্রফি কলকাতায় আসুক। তুই বললি না যে বরিয়ার খাবের কি, ওই ইন্টারভিউগুলো বলছিলাম। ওখানে আমি ইন্টারভিউতে অনেকক্ষণ 1 ঘন্টা পুরোনো দিনের স্মৃতি বলেছিলাম। এবারে প্রশ্ন হচ্ছে যে আজকের দিনে একটা ক্লাব চালাতে গেলে 70-75 কোটি টাকা দরকার। আমি 12 কোটি টাকা অবধি চালিয়েছি যখন বিজয় মালিয়া পালিয়ে গেছিল। তারপরে আমি বুঝলাম যে একটা সময় আসছে, আমি ব্যবসা করেছি, এত বড় করছি, আমার একটা ফারসাইটেডনেস আছে, দূরদৃষ্টি আছে। আমি বুঝলাম যে এমন লোককে ধরে আনা দরকার যে পালিয়ে যাবে না, যার ফুটবলে প্যাশন আছে, আর যে কলকাতার লোক হবে। এমন লোক কে হবে? সঞ্জীব গোয়েঙ্কা। আরপি গোয়েঙ্কার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, সেই সুবাদে সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে আমার আলাপ ছিল এবং খুব ভালো আলাপ ছিল। আমি জানতাম আমি জোর করে ধরলে সে ডেফিনেটলি গাঁটছাড়া বাঁধবে। এবারে আমি সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানির সাথে মোহনবাগানে একটা মিলন করিয়ে দিলাম, গাঁটছাড়া বেঁধে দিলাম। Because আমি জানি তার সিএসসি কলকাতা, সে ফুটবল ভালোবাসে, সুতরাং এরম লোকের সঙ্গে মোহনবাগান। সেই সময় কে বাধা দিয়েছিল, কে আটকেছিল, কে না করেছিল আমি বলতে চাইছি না। আমি এককভাবে এটা করেছিলাম এবং করার ফলে কি হয়েছে, আজকে ভারত সেরা তো হয়েছে, কিন্তু এর কৃতিত্ব কার পাওয়া উচিত সে আমি জানি না, সভ্যরা বুঝবেন কার পাওয়া উচিত। কে সঞ্জীব গোয়েঙ্কাকে এনেছিল?
এরপরে ক্লাবের আর যে খরচা আছে, ক্রিকেটের স্পন্সর আমার কোম্পানি, সুতরাং খালি তো এখন ক্লাবের চাঁদা যা আসে সেই টাকা, সেটা কিছু কম নয়, সেই দিয়ে ক্লাব চালানো। তার কিসের এত কৃতিত্ব? বসু পরিবার, মিত্র পরিবার, পরিবারতন্ত্র, কে পরিবারতন্ত্র এনেছে? আমি তো হাতে নিয়ে গিয়ে বসিয়েছি। দত্ত তো আর পরিবারতন্ত্র নয়, কিন্তু আমি তো বসিয়েছি। এবং সৃঞ্জয় যখন জিএস হয়েছে, সে তার কৃতিত্ব হয়েছে। মোহনবাগান ক্লাবে একটা সময় ছিল যে ফুটবল খেলতে পারবে না, জানো, AIFF ban করেছিল। প্রফুল্ল প্যাটেল তখন বলেছিল 3 কোটি টাকা লাগবে, আমি ওর পায়ে ধরেছি, তখন বলেছিল 2 কোটি। কেন অঞ্জন, এটা আসবে করতে? অঞ্জন বলল তুই ব্যক্তিগত ফান্ড থেকে এটা লোন দে। আমি মোহনবাগানকে ব্যক্তিগত ফান্ড থেকে লোন দিয়েছি। তোমাদের ভেতর 3 জন বা 4 জন সিনিয়র যে সবার কাছে অ্যাকসেপ্টেড, যদি আমার কাছে আসো, আমার অফিসে খাতা তুলে দেখিয়ে দেবো। অঞ্জন মারা যাওয়ার পর এখন যে অডিটার তপন দেবনাথ আমাকে বললো, টুটুদা এটা এতদিন ধরে মোহনবাগান ক্লাবের লোন দেখিয়ে ফেলে রেখেছ, এটা উচিত নয়, এটা তুমি গিফট দেখিয়ে দাও। যদি জয়, দুলাল, এবিপি আনন্দ কি আছে ছেলেটা পুরনো না তুই নতুন? পুরনো ছেলে কি আছে?
দীপক দা, দীপক দা পার্থ,
হ্যাঁ,
দীপক পার্থ আছে, পার্থ দীপক আছে,
মুনাল আছে, মুনাল আছে,
মুনাল আছে।
আমার দেখা দরকার নেই, আমার
দেখা দরকার।
টুটুদা,
বিশ্বাস আছে, আমার দেখার দরকার নেই, আমার দেখা দরকার, যাদের দেখার দরকার তার।
জয় যখন প্রশ্নটা তুলেছে,
হ্যাঁ, জয় বলছে, জয় এসে দেখুন।
না না না, জয় দোষ নেই, না জয়ের দোষ নেই, জয়ের দোষ নেই।
দা,
আমি আর তাহলে কোনোদিন কোনো প্রেস কনফারেন্সে কথা বলবো না।
ও
অ্যাটলিস্ট জয়ের সঙ্গে একজন সিনিয়র,
টুটুদা এক মিনিট, টুটুদা, টুটুদা ঝুম্পাই কোন দিকে?
ঠিক আছে।
না না, এটা ইস্যু, আপনি পরে এটা
জয় আর জয়ন্ত চক্রবর্তী।
এই দাঁড়া না,
মামা ভাববে এই একটা বই আছে, মা বেশ করেছিস, ঠিক করেছিস।
ইস্যু হতে যাচ্ছে বলেই আপনি ভবিষ্যতে দেখে নেবেন, উইদিন 2 সপ্তাহের মধ্যে দেখে নেবেন এটা ইস্যু হতে যাচ্ছে বলেই প্রশ্নটা তুলছে।
আচ্ছা হলে দরকার নেই,
তোমায় আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি আমাকে দু একদিনের ভেতরে মামা ভাগ্নে, ও বললো পট করে আমি যাবো, মামা ভাগ্নে বলে একটা সিনেমা হয়েছিল দেখেছো, দারুণ হাসি।
ফিউচার টেল
তুমি আর জয়ন্ত গিয়ে অ্যাকাউন্টসে দেখে নেবে যে আমি ওই 2 কোটি টাকা এতদিন ফেলে রেখেছিলাম যে আমি মোহনবাগানকে লোন দিয়েছি, এবারে আমি সেটা দান দিয়ে দিতে পারবো, তাহলে ইনকাম ট্যাক্স অ্যালাউ, দান করে দিলাম যাতে আর না পড়ে থাকে আমার বুকসে, আমি লোন দিই।
পরে গিফট দিয়েছেন।
ডোনেশন।
হয়ে গেছে। টুটুদা,
এটা তুমি আর জয়ন্ত দেখে নেবে না, এটা জয়ন্ত তুমি দেখে নেবে, জয়ন্ত মুখ খুলবে না জয়, কিন্তু তুমি ধর্ম তো এদের সামনে বলছো, 2 হপ্তাহ বাদে যখন কথা উঠবে তুমি দাঁড়িয়ে বলতে পারবে, তুমি দাঁড়িয়ে বলতে পারবে যে তুমি দেখে এসেছো, তুমি বলে দেবে তুমি দেখেছো, তুমি
টুটুদা, টুটুদা,
হ্যাঁ তাড়াতাড়ি শেষ কর।
বলতে পারবে তুমি দেখেছো না। এই দাঁড়া, এই চুপ কর।
তুমি বলে দেবে যে তুমি দেখে এসছো, বাস। জয়ন্ত, তুমি ওকে নিয়ে যাবে কখনো কথা উঠলে। জয় সত্যি কথা বলতে বাধা পায় না, জানি আমি। তুই ওটা দেখে প্রিয় প্রিয়।
একটা কথা জিজ্ঞেস করি, ইলেকশন প্রসিডিওর যেটা হয় সেটা জাস্টিস অসীম রায়কে কি আপনি কোনো বিশেষভাবে কিছু বলতে চাইবেন? মানে যেমন করে টুম্পাই মাঝে মধ্যে গিয়ে তার বক্তব্য পেশ করে যে ইলেকশনের স্বচ্ছতা,
ও যেহেতু জেনারেল সেক্রেটারি দাঁড়াচ্ছে, he is quite capable. ওর যদি মনে হয় কিছু যে ইলেকশন বোর্ডের চেয়ারম্যানকে কিছু বলার, ও বলবে, আমি কেন বলবো?
টুটুদা, আপনি প্রচারে কবে থেকে নামছেন?
যবে থেকে সৃঞ্জয় নামবে।
মানে নেমে পড়েছে।
আচ্ছা, তাহলে আমি তবে শোনো, আমি কয়েকটা মিটিংয়ে তো যাব, আমার একটু অ্যাক্সেসিবিলিটির প্রবলেম আছে। যেমন মোহনবাগান মাঠে গেছে যেতে, যেখানে আমি যেতে পারবো হচ্ছে প্রচন্ড দুঃখ দিচ্ছে। মানে আমি হাতে ধরে নিয়ে গেছি এবং প্রতিটা পদে আমি ভাবতে পারিনি কখনো এরকম করবো। আর কি সবাই প্রশ্ন করছিল, সবাই প্রশ্ন না সবাই প্রশ্ন করছিল, সবাই প্রশ্ন করছিল যে আপনি কি চেষ্টা করেননি দুজনকে মেলাবার? কে বলেছে আমি চেষ্টা করিনি? কিন্তু ওই বললাম, একদিকে যদি লোভটা বেড়ে যায় তাহলে সেখানে কখনো।
আগের ইলেকশনগুলো, এক মিনিট, আগের ইলেকশনগুলো দেবাশিস দত্ত এবং আপনারা একসঙ্গে করেছেন, ঠিক আছে? তো দেবাশিস দত্ত তো আপনাদের, আপনি কি করতে পারেন সবকিছু জানে, তাই প্রতিদ্বন্দ্বী হিসেবে দেবাশিস কতটা টাফ মনে হয় বা ইজি একদম? আপনার স্কিল তো জানে,
আমার স্কিলগুলো জানে। আমার মোহনবাগান ক্লাবে ভোটাররা যে ভোট দেবে তার বিগেস্ট স্কিল হচ্ছে নামটা টুটু বোস। সে স্কিলটা কি দেবাশিস জানে? নাকি তুমি মনে করো যে দেবাশিস আর টুটু বোস এক ফ্রেমে ফেলতে পারবে? তাহলে ভাই আলাদা, যদি এক ফ্রেমে ফেলো আলাদা।
দেবাশিস দত্ত কি ঘরের শত্রু বিভীষণ?
এই নোংরা কথাগুলো কেন বলছিস?
রাজনৈতিক প্রশ্ন আছে।
এই দাঁড়া, এই নোংরা কথাগুলো কেউ বলিস
বলেই চলবে। আমি তো একটা রাজনৈতিক প্রশ্ন, এখন পশ্চিমবঙ্গে বা সারা ভারতবর্ষে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে যেখানেই নির্বাচন হোক না কেন সেখানে একটা রাজনৈতিক প্রভাব বা শাসক দলের প্রভাব থাকে। আপনারা কি এখন বর্তমানে যারা শাসক বা সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে কি আপনার কোনো কথা হয়েছে এই বিষয়ে?
এগুলো প্রশ্ন করা তোমাদের উচিত নয়। আমার যদি হয়েও থাকে আমি কি বলবো ভাবছো? পেটটা আমার কত বড় দেখেছো বুড়ি?
কেন উচিত নয়?
আমরা তো
কারণ ইনভলভমেন্ট তো দেখে এসেছি আমরা বরাবর।
আরে তুই তো বর্তমানের একদম এখন কি স্পোর্টস এডিটর?
না না, ওই আপনি এই প্রশ্নটার উত্তর দিন, যেটা আপনার, হ্যাঁ, যেটা আপনি প্রশ্নটার উত্তর দিন।
এটা রাজনৈতিক প্রভাব তো থাকেই।
অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন, আমরা এটাই ট্রেন্ড দেখেছি।
দাঁড়া না, এটা উত্তরটা দিতে দিন। এই জয়দা একটু চুপ করো, টুটুদাকে বলতে দাও।
রাজনৈতিক প্রশ্ন, এইসব রাজনৈতিক প্রশ্ন আমায় করবে না, এটা করা উচিত নয়।
হ্যাঁ,
আমি তোমাদের সঙ্গে টুটুদা হিসেবে ব্যক্তিগতভাবে খুব খোলামেলা কথা বলি। খোলামেলা কথা বলতে গিয়ে তুমি যদি আমার লুঙ্গিটা ধরে টানো, অবশ্য তুমি নয় ছেলে জয়, তাহলে আমি কি সেটা লুঙ্গি খুলে দিতে চাই?
না, নিশ্চয়ই তা না, কিন্তু গতবার ইলেকশনে রাজনৈতিক নেতার কাছে নিয়ে গিয়ে তার অফিস থেকে চাপ দিয়ে রেজিগনেশন উইথড্র করা হয়েছিল, তাই জন্য বিনা প্যানেলে গত বছর নির্বাচন হয়নি।
লুঙ্গি খোল, মেয়েগুলোকে বার করে দিয়ে আমার লুঙ্গি খোল।
আগের দিন রাত্রিরে নমিনেশন ফর্ম যেদিন যে লাস্ট ডেট অফ উইথড্রল, তার আগের দিন রাতে রাজনৈতিক হয়েছিল।
দেবাশিস।
টুম্পাই কোনো ব্যক্তিগত কারণে উইথড্র করেছিল, টুম্পাই কোনো ব্যক্তিগত কারণে উইথড্র করেছিল।
যেটা সবার প্রশ্ন আছে এখানের মধ্যে, সেটা হচ্ছে যে সিএবিতে টুম্পাইকে ক্রিকেট সচিব করে ফুটবলটা যদি দেবাশিস দত্তের কাছে রাখার কোনো।